আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আম্মা সকাল সকাল উঠে আব্বার বাগান দেখতেছে, আর আম্মা মন খারাপ। আব্বার বাগান যখন দেখে তখনই আম্মা কান্না করে।
আর কোনো বাগান
তো আব্বা থাকতে সব কিছু অনেক সুন্দর আছিল। তো আম্মা বাংলাদেশে আসার পরে এখন কিছু আব্বার মতো লাগে সব কিছু। আব্বা যেভাবে সব কিছু গুছ গাছ করে করতো, আম্মা ওইভাবে করতেছে। তো আমার আব্বার মতো হয়নি, কলা গাছ সব মরে গেছে গা।
তোমার বাবা তো কাটটা কুটটা কত সুন্দর লাগে না,
হ্যাঁ, আব্বা তো অনেক সুন্দরভাবে রাখতো।
সব জিনিস হাঁটুন লাগে না, হাঁটলে না।
তো আমরা কোনোদিন ভাবছিলাম না আমার আব্বা যে এত তাড়াতাড়ি দুনিয়ার থেকে চলে যাবে। তো যার আর মা বাবা আছে দোয়া করি আল্লাহ হায়াত রিজিক আল্লাহ দান করুক। মা বাবা হয়েছে ঘরের খনি, মা বাবা ঘরে না থাকলে ঘরের সুখ শান্তিও থাকে না, সব কিছু এলোমেলো হয়ে যায়। আমাদের এই জমিটার মধ্যে আব্বা পুকুর দেওয়ার লেগে অনেক ইয়া ছিল, ভাবছিল যে আবার পুকুর দিয়ে দিবে। নাম্মা এই হাতটার মধ্যে আম্মা যখন দেখে তখনই কান্না করে, 24 ঘন্টাই আম্মা কান্নার মধ্যেই থাকে। এখানে সব আব্বার স্মৃতি। আর এখানের মধ্যে জাম গাছ লাগানো হয়েছে। তো ইনশাল্লাহ আমার ভাইও কিছুদিনের মধ্যে চলে আসবে, ওরও দেশে আসার প্রস্তুতি নিতেছে। তো সবাই দোয়া করবেন আমার ভাই ভাবি বাতিজা বাস্তি। এই যে গাছে অনেক আতা ফুল ধরছে আমার আব্বার হাতের লাগানো।
লাভ আছে
না, এটা তো হেউ দেব, হেউ যাইতো না তো।
না, এমাদার ডালডা কেটে
এটা রাইখা দেন, এটা আপনার নর বালা জিনিস তো খাইতে পারবেন।
এই যে অনেক আতা ধরছে গাছে,
এই কোন ডালডা কাটতাম তুমি দেখো, এই ফ্লো করো,
দেখি
এই যে অনেক আতা ধরছে।
এই ডাইটা।
এটা একবার কাটছিলাম না এন্ডা।
এই যে আম্মা এখানে নিজের হাঁসের ডিম ভাজি করতেছে আমাদের জন্য, সবার জন্য। অনেক স্বাদ নিজের হাঁসের ডিম। আমরা আসলে বেশিরভাগ ডিমটাই খাওয়া পরে বেশি। তো আম্মা ডিমটা দিয়ে দিল ফ্রাইপ্যানের মধ্যে অনেক সুন্দরভাবে।
আম্মা বাই সেদিন জিজ্ঞেস করতেছে আমরা হাঁসে ডিম পারিনি,
হুম হুম।
সেদিন ভাই জিজ্ঞেস করতেছে। ভাই আসলো আল্লাহ যে বাসা রাফান মানহা রিয়াম
হ্যাঁ তো আছে। এই তো কিনা ডিম খায়, কিন্তু ঘরের ডিমে একটা ডিমের মজা আছে না, আলাদা ঘরের ডিমের একটা মজা আলাদা।
আর কিনা ডিম। হ্যাঁ দেশে আল্লাহ বাসলে দেশে আইলে হ্যাঁ ঘরের ডিম একটা স্বাদ আছে।
আর এটা তো দেশি আসে ডিম, এখানে ইয়া ভিটামিন আলাদা।
তো অনেক সুন্দরভাবে আমাদের ডিম ভাজি হয়ে গেছে, এখন রুটি দেওয়া খাওয়া হবে। তো শীতের পিঠার জন্য আতপ চাউল ভিজিয়ে নিলাম। তো ঠান্ডার দিনে পিঠা না খেলে ভালো লাগে না। এটি দিয়ে মেরা পিঠা বানানো হবে। তো মেরা পিঠা, চোয়া পিঠা আমরা ব্রাহ্মণ অঞ্চলে চোয়া পিঠাই বলে,
বিদেশ গেলে বুঝবো শিক্ষা।
বাপা পিঠা, চোয়া পিঠা।
আর এই কিছুদিন অনেক বেশি ঠান্ডা পড়ছে, আর গ্রামে তো অনেক বেশি ঠান্ডা। আর কোন কোন অঞ্চলে ঠান্ডা অবশ্যই কমেন্ট করবেন, সবাই জানাবেন আমাদেরকে।
তো আমরা এই চাউলটি বাঙ্গাই, অনেক ঠান্ডা। আর এই চাউলটি ভিজাই নিচ্ছি, আমরা বানিয়ে খাই। তখন আমার ভাই ভাবি যখন আসবে তখন আবার বাঙ্গানো হবে ওদের জন্য।
তো এই চালগুলো আবার প্রসেসিং করবে, করার পর হচ্ছে পিঠা বানানো হবে। তো এগুলো আম্মু সব কিছু রেডি করে নিচ্ছে। আর যখন পিঠা বানানো হয় আমি সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আর শীতের সময় তোমার পিঠা না খেলে শীত শীত মনে হয় না।
শীতের একটা যে একটা আমেজ, এই আমেজটা আরো মানে সুন্দরভাবে ফুটে ওঠে যখন সবাই একসাথে বসে এই শীতের মধ্যে পিঠা খাওয়া হয়।
তো আজকে আমার দুপুরে রান্না টমেটো দিয়ে আর বেলম্ব দিয়ে টক রান্না করব। এখানে বিকেট মাছের মাথা আছে, তো পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। আর এখানে মরিচ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা কষানোর পরে টক এগুলো দিয়ে দিব। আর এদিকে ইয়া মাছ বানানো হইতেছে, কাকু মাছের ডিম তোমার বিক্রি করে দিচ্ছিল। আর এখানে ডিম বোনা লেগে পেঁয়াজ ভেজে নিতেছি।
তো তিন চারটা ডিম না হতো।
ধনিয়া পাতা দিয়ে। তো আজকে টক টাইম বসেছি আমার মতো।
বউ না
মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম।
করে দিলে তো দেয়।
ডিমটা ভাজি হয়ে গেছে,
আমাদের ছুটি লাগিতে বেলা 1.5 বছর হয়ে গেছে, সমস্যা অনেক, পরে আবার গেলে বেশি হয়ে যায়।
তো বেশি ঝোল দিব না, এটা বোনা বোনা করবো। আমাদের ডিম বোনাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিছি, আর ধনিয়া পাতাও দিয়ে দিছি পরিমাণ মতো। তো এইভাবে বোনাটা করলে আবার সবাই পছন্দ করে। এখানে অন্তত রান।